কেমন আছেন সবাই? আজকে কাজের ফাঁকে ঘুরতে বের হয়েছি, যাব ভুইয়া বাজার আরকান্দি। ওখানে রাস্তার কাজ মেরামত চলছে, দেখা যাক কতদূর কাজের অগ্রগতি ঘটছে, সেটার জন্য দেখতে যাব। কিন্তু বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তারপরেও যাচ্ছি। আমাদের ভিডিওর সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। সিরাজগঞ্জ জেলা হতে পাবনা পর্যন্ত এই রাস্তার কাজ চলমান থাকবে, যতটুকু শুনেছি যে এইটা হাই রোড হবে। তো যদি আমাদের এই সিরাজগঞ্জ জেলা দিয়ে আপনার সায়দাবাদ হতে এবং পাবনা যদি চলে যায়, তাহলে আমাদের এনায়েতপুর অনেক উন্নত হবে। বেলকুচি, এনায়েতপুর, পাঁচিল, মোনাকষা দিয়ে রাস্তাটা ঢুকে চলে যাবে হাই রোড হয়ে। যদি হয় আলহামদুলিল্লাহ, আমাদের এনায়েতপুরে একটা গর্ব রাস্তা তৈরি হচ্ছে। তো যাই হোক, আমাদের ভিডিওটা দেখে শেয়ার ও লাইক কমেন্ট করে জানাবেন। ভিডিওটার সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। রাস্তার আশেপাশে যেগুলা ঘর বাড়ি ছিল, এই যে আমার একটা মামার সাথে দেখা হলো, এই যে মামা হাতে জুতা নিয়ে আসছে, মানে রাস্তা উনকে ভাঙ্গা চলছে, হাঁটতে পারতেছে না। আমার এক বন্ধুর সাথে দেখা হলো, ধাক্কা দিতেছি, ওনার অবস্থা খুব খারাপ, হাঁটতে পারতেছে না। ওই যে জুতা হাতেই দেখা যাচ্ছে যে পরিস্থিতি রাস্তার খুবই খারাপ। এই যে আশেপাশে কিছু ঘর বাড়ি এখনো ভাঙ্গার কাজ চলছে। খুবই মানে রাস্তার বে বেহাল অবস্থা। তারপরে বৃষ্টি নামছে, মানুষের হাঁটা চলা খুবই অবস্থা খারাপ অবস্থা হয়েছে। আর যারা পাঁচিল যায়, আমাদের এনায়েতপুর ভার্সিটি, খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ আছে, ওখানে ভার্সিটি আছে, ভার্সিটি ঘাটে থেকে তারা নৌকায় চড়ে পাঁচিল চড়ে যায়, পাঁচিল যায়, ওখানে ঘাট আছে, ওখান থেকে এনায়েতপুর আসে। মানে স্যালোতে ভুটভুটি স্টার্ট দিলে যে চলে পানিপথে যায়, কারণ রাস্তা পুরোটাই ভাঙ্গা। তে এখন কতদিন এই রাস্তা মেরামত করতে সক্ষম হবে সরকার জানি না, তবে দ্রুত গতিতে যদি কাজ চলে মানুষের ভোগান্তি শেষ হবে। কারণ এই রাস্তাতে অনেক লোক যাতায়াত করে, মানুষের অনেক বিপদগ্রস্ত হয়েছে, হাঁটা চলার সমস্যা হচ্ছে। তে সরকারের কাছে বিনতি অনুরোধ, আকুল অনুরোধ যে রাস্তাটা যেন দ্রুত গতিতে মেরামত করে এবং যাতায়াতের জন্য যেন মানুষ চলাফেরা করার জন্য সুবিধা পায়।
অনেক ভোগান্তির সৃষ্টি হচ্ছে রাস্তাটা ভাঙ্গার জন্যে। অনেক মানুষই মানে স্যালোতে যাতায়াত করে নদী পথে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তার কাজ চলছে, বেঁকে দিয়ে কাটা হচ্ছে। এটা হচ্ছে ভুয়া বাজার পর্যন্ত আসছে আর কি। তে এভাবে ভাঙতে ভাঙতে এনায়েতপুর হাট হয়ে আপনার কেজির মোড় পর্যন্ত মানে রাস্তাটা ভেঙে চলে যাবে। এই যে বেঁকে দিয়ে কাজ চলছে, দেখতে থাকুন, দ্রুত গতিতে কাজ চলছে। হ্যাঁ, যাই হোক, কাজটা তাড়াতাড়ি যেন সফল হয় এবং আমাদের এনায়েতপুর যেন আরও উন্নয়নের দিকে এগিয়ে যায়। রাস্তা যত ভালো হবে তত আমাদের এনায়েতপুরের উন্নয়ন হবে, বেলকুচির উন্নয়ন হবে। সিরাজগঞ্জেরই একটা গর্ব আর কি। আগে তো মানুষ যেত অনেক দূরে, সিরাজগঞ্জ রোড হয়ে আপনার এই পাবনা দিকে যেত, কিন্তু এখন যদি এই রাস্তাটা চালু করে সায়দাবাদ হয়ে ঢুকে পাবনা চলে যাবে, অনেক ভোগান্তি কমে যাবে আর কি। এটা যদি হয় আলহামদুলিল্লাহ আরও ভালো। তারপরে আমাদের যমুনা নদী ভাঙ্গনের কাজ চলতেছে, কারণ ওখানে বেড়িবাঁধে অনেক বোল্ডার ফেলাইছে, মানে নদী আর যাতে যমুনা নদী না ভাঙে সে কাজও দ্রুত গতিতে চলছে। এখন বর্তমান যমুনা নদী নিয়ন্ত্রণে আছে, ভাঙবে কম, কারণ বোল্ডার অলরেডি বিছায় ফেলাইছে। বাঁধের কাজও দ্রুত গতিতে চলছিল। এ বামন গ্রাম আগে ভাঙছিল, এখন বর্তমান এই বন্যায় আর ভাঙতেছে না। দোয়া করবেন জানে আর গ্রামবাসীকে জমি ঘর বাড়ি ভিটে মাটি জানে নদীতে বিলীন হয়ে না যায়। এই যে দেখতেছেন কাজ চলতেছে, ভাঙ্গার কাজ চলতেছে। সাইডে দেখেন বৃষ্টি নামছে, মানুষের হাঁটা চলা খুব কষ্ট, কেদো বেদরের ভিতরে হাঁটা চলা করা যায় না। কাজ চলতেছে, অনেক কিছু করছে। হ্যাঁ, আমাদের ড্রাইভার ভাই, যাই হোক আলহামদুলিল্লাহ। ভিডিওটা দেখতে থাকুন এবং কি শেয়ার কমেন্ট লাইক করে জানিয়ে দিন ভিডিওটা কেমন হলো।
বেকু ড্রাইভার ভাই কাজ করছে, ওই যে আর একটা বেকু মনে হয় ডিস্টার্ব দিছে, সেটা মেরামত করতেছে। বেকু একটা ডিস্টার্ব দিছে, ওটা মেরামত করতেছে। দ্রুত গতিতে কাজ এগিয়ে চলছে, কিন্তু মানুষের ভোগান্তির শেষ নেই। কারণ এই রাস্তাটা দিয়ে অনেক লোকজন যেত, যাতায়াত করতো, গাড়ি চলতো, কিন্তু ভাঙ্গার পরে এখন মানুষ হেঁটে চলাফেরা করে, অনেক কষ্টকর। সেই জন্য যত তাড়াতাড়ি রাস্তাটা মেরামত হবে তত জনগণের ভোগান্তি কমে যাবে। কারণ এই রাস্তা দিয়ে অনেক গ্রামবাসী চলাচল করে। পাঁচিল, নোনাবাসা, ফুলটা, বেহা, আরকান্দি, ভুইয়া বাজার, অনেক মানে অনেকটি গ্রাম আছে এই রাস্তা দিয়ে চলাফেরা করে। কারণ এই রাস্তাটা আবার শাহজাদপুরও পর্যন্ত যাওয়া যায়, এবং এই রাস্তাটা এখন বর্তমান হাই রোড যদি হয় তাহলে এটা পাবনা পর্যন্ত চলে যাবে, পাবনা পর্যন্ত ঠেকাইছে। তো যাই হোক, পাবনা পর্যন্ত যদি রাস্তাটা চলে যায় আলহামদুলিল্লাহ। আমার
এখান দিয়ে রাস্তা আছে, এখান দিয়ে রাস্তা বাইর করে হালাইবো। একটা সরকারি রোড আছে।
তো ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।